সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে সরাসরি চলে আসছে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। একদম দেখতে পাচ্ছেন শীত, রোদ বের হয় নাই, ছাগলের আমদানিও প্রচুর। এই যে দেখেন বাচ্চা টাচ্চা দিয়ে একদম ভরা। এই যে দেখাই আমি আপনাদেরকে, বাচ্চা টাচ্চা একদম এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আজকে হাটে উঠছে। তাকে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যাই হোক, প্রতি রবিবার হাট চলে আমাদের এই হাট সকাল থেকে শুরু হয়, নাটোর স্টেশন বাজারের পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। যাক, একটু বাচ্চা ছাগল দেখায়, তারপর বড় ছাগল দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুবই ভালো, ধুমধারাক্কা ভাইজান।
বেচা কিনা কি অবস্থা ভাই? হ্যাঁ,
কারণ দূরের লোকজন আসছে, কেউ খালি হাতে আর যাচ্ছে না ভাই, রেট কম যে।
আচ্ছা
আর দেখেন কত সুন্দর সুন্দর রসগোল্লার মতো জিনিস, কিন্তু দামে একদম সীমিত আজকে আবার।
আচ্ছা, সীমিত। আচ্ছা
হ্যাঁ ভাই, শীত উপলক্ষে দাম কমে গেছে
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখায় দেখেন। এই যে বাবা, তোতাপুরী বাচ্চা,
একদম। তোতাপুরী দেখেন, দেখা দেন, দুইটাই পাঠার বাচ্চা ভাই।
জোর পাঠা বাচ্চা।
হ্যাঁ এই দুইটাই,
আচ্ছা, দুইটাই হচ্ছে পাঠা বাচ্চা। ওস্তাদ একটু সরেন তো ওস্তাদ। আচ্ছা ঠিক আছে।
আর দেখেন এই দুইটা আমি ভালো করে দেখা দিই।
আচ্ছা, পাঠা বাচ্চা দুইটাই ভালো।
এই র, হ্যাঁ ভাই,
এই যে এইদিকে মুখ দাও, এইদিকে মুখ দাও। হ্যাঁ এই যে, হ্যাঁ মানে ছাগল তো ধরে রাখা যায় না।
এই যে এর স্থির ভাবে রাখা মুশকিল। হ্যাঁ ভাই, মানুষ না তো।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা।
এই দেখেন
বয়স কেমন?
এগুলা সাড়ে চার মাস করে ভাই।
চার মাস, সাড়ে চার মাস হয়ে যাবে এগুলো বাচ্চা।
হ্যাঁ
বাচ্চা দুটো ভালো আছে।
হান্ড্রেড এর মতো ওই জিনিস।
আচ্ছা, জোড়া কেমন দাম ভাইয়া?
জোড়া একসঙ্গে নিলে ছাপ্পান্ন হাজার টাকা রাখবে।
ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ মানে হান্ড্রেড এবং বড় সড়ো ভাই।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো বাচ্চা।
আর যেটা ক্রস আমি ওইটা ক্রস বলে দেবো, ভিডিওতেই বলে দেবো।
জি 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 জি, বলে দিবা।
হ্যাঁ
আচ্ছা, আরো কিছু বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাই। আরো কিছু আছে দেখান।
জি ভাই, এই যে আমি একটা একটা করে দাম বলে দেবো। এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরী ব্যান্ডের মেয়ে বাচ্চা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে প্রিন্ট শিরোহী প্রিন্ট।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
জি, এগুলো সংমিশ্রণের বাচ্চাগুলো খুব ভালো।
এই যে একটা খাসি দেখাবো ভাই,
আচ্ছা, এইভাবে এইভাবে রাখেন, একটু দেখা। পিছন সাইড দেখেন পুতুলের মতো, এই দেখেন পুতুলের পা গুলো দেখেন মোটা মোটা।
এই যে এই যে দেখেন তরতাজা বাচ্চা কত সুন্দর, এটা ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, ডবল হাড্ডি বাচ্চা। আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা খাসির বাচ্চা, জি এই বাচ্চাটা আপনার সতেরো হাজার টাকা, তিন মাস বয়স।
খাসি বাচ্চা। আচ্ছা, সতেরো হাজার টাকা, তিন মাস বয়স।
হ্যাঁ এই যে আরেকটা বড় সড়ো বিটল খাসির বাচ্চা, এই বাচ্চাটা আপনার দাম রাখবো আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার। এই সংমিশ্রণের বাচ্চা কিন্তু, হ্যাঁ বারবার বলতেছি বুঝে নেবেন, কালার সুন্দর এগুলো কিন্তু, পুতুলের মতো দেখতে,
এই যে এই বাচ্চাটা, এটা একটা আপনার মেয়ে বাচ্চা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
মেয়ে বাচ্চা। ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আসো।
এই যে এবার একটা দেখাবো রসগোল্লা, দাঁড়ান।
আচ্ছা,
এই দেখেন এটা কি ভাই, দেখেন এই যে বিদেশি কিছু বিলেতি কুকুর থাকে না ভাই, সেম মানে এরকম এদের নেজের আমি এটা বলবো এই নেজের জন্য খালি।
জি জি, আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যাক, বিদেশি কুকুর না বিদেশি বিড়ালের মতো এই যে হাট, কি ডিজাইন রে ভাই।
এই দেখেন এরকমই নেজ কিন্তু ভাই। হ্যাঁ এই জন্যই তো বললাম।
আচ্ছা পুরো পাংখা।
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা হ্যাঁ
এই বাচ্চাটা যাই লিখ ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ডেলিভারি দিয়ে পাঠাবো।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আর কি আছে দেখি।
আর একটা আছে এই যে তোতাপুরী ব্যান্ডের মেয়ে বাচ্চা, এই যে মুখের পাঁচটা দেখে দেন।
তো তারপরে ব্যান্ডের মেয়ে বাচ্চা, পাঁচ ভালো আছে, অন্যান্য বাচ্চার চাইতে পাঁচ ভালো আছে এগুলো। মেয়ে বাচ্চা চার মাস বয়স, আঠারো হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটা চার মাস বয়স, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই, এই ছিল কালেকশন।
আচ্ছা দেন, এই তো মোটামুটি কালেকশন ছিল, খুবই সুন্দর কালেকশন। যাক সরাসরি চলে আসবেন। আর সাব্বির ভাই কিন্তু সবাই চিনেন, ভাইরাল একজন মানুষ নাকি ভাই? যাক কথা বলে নেবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, আরো বাচ্চা আছে, বাচ্চার অভাব নেই ভাই, বাচ্চার অভাব নেই, বাচ্চা বড় সবই দেখানোর চেষ্টা করবো। ভাই ভালো আছেন? এই বাচ্চাগুলো মনে হচ্ছে বড় সব,
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা পাঠা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, সব রকমের আছে।
এই যে এগুলো বড় বাচ্চা ভাই, হ্যাঁ ছোট না, এগুলো বড় বাচ্চা, লাদুস লুদুস বাচ্চা। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা পাঠার বাচ্চা ভাইয়া,
পাটা। কত দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো হাট বাজার দরদাম করার সুযোগ আছে। এই যে ছাগলটা কিন্তু অনেক ভালো ছাগল একটা। হ্যাঁ এটা কত দাম ভাই? রানা ভাই, রানা ভাই এটা কত দাম আছে?
এটার দাম যাচ্ছে বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ হাজার। আর এটা
এটা খাসির বাচ্চা, এটার দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই এরকমই সব কালারফুল নিবেন যেমন তেমনই দাম আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ওই যে ওইটি ডাক্তারে দিলেন তাও কাজ হলো নাকি?
এই যে ভাই, এই দেখেন দেখেন কি বলবো।
মানে একটা মানুষকে যখনই একটা হাটে দর্শক আসে বা বিভিন্ন জেলা থেকে মানুষ আসে, তো এই যে রুল ভাই আছে যেরকম, জেলার ভাই আছে, তো ওনাদের কাছে যখন পরামর্শ চায়, পরামর্শ যখন দিবি ওই কাস্টমার এখন ছাগল নিবি না, অবস্থা।
না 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 না, ভালো কথা কইলে মনে করবে যে গোয়া মারলো।
আচ্ছা এই যে ভাই এই শীতকালে এইসব মারামারি বাদ দেন, ঝুপ ঝামেলা। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন?
যা ভাই, এটার বয়স হলো সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি, এই দেখেন দেখেন মুখের পার্সেন্টেজ দেখেন ইনশাল্লাহ।
ছাগল থাক, আপনি একটু সরেন, আপনার কালো প্যান্টের মধ্যে মুখ ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এটার দাম দিয়ে দিলাম একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা কত দাম ভাই? একুশ হাজার টাকা।
জি দেখেন মেয়ে বাচ্চা ভাই, এই দেখেন।
আচ্ছা একুশ হাজার টাকা এটা দাম চাচ্ছে উনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আরো আছে।
এরে ভাই, এগুলো জিনিস ভাই, ভালো জিনিস যারা কিনতে চায় তারা যোগাযোগ করেন আমার সাথে।
আচ্ছা মানে কি, জি
কমা জিনিস কিনলে পারা নিজ এলাকা থেকে লিয়েন, এত দূর আইসে এই নাটোর নলডাঙ্গা থেকে নিয়ে যাওয়া লাগবে না ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
ডুপ্লিকেট জিনিস নিবেন তো এখানে আসবেন কেন? আপনি নিজ এলাকাতেই তো আছেন।
মানে একটা একটা কাস্টমার যখন আসে, আশেপাশে যদি বলে ভাই এগুলো চাইতে এগুলো ছোট, এগুলো চাইতে বড় গলা নেন ভালো হবে, কিন্তু ওই রুল বার কথা শুনবে না, আইসে ছোট নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না
হ্যাঁ কবে যে শালা কাছে যাওয়া যাবে না।
ভাই, এগুলো এই দুইটা খাসির বাচ্চা, হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজ, একবারে জোড়া, সীমিত দাম দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা জি, আচ্ছা পঁয়ত্রিশ হাজার সহ। আচ্ছা জি
কেউ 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 যদি অনলাইনে নিতে চান তাহলে কমেন্ট টমেন্ট করেন ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা।
জি জি জি। আচ্ছা এগুলোর মধ্যে কি আছে ভাই?
এর মধ্যে দেখেন খাসির বাচ্চা আছে, এটা খাসির বাচ্চা।
আচ্ছা এইটা এগুলো এটা কি?
জি,
এটা ভাই এটা, আচ্ছা এটা সংমিশ্রণের বাচ্চা, হ্যাঁ ক্রস বাচ্চা।
এই দেখেন একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরীর মেয়ে বাচ্চা, এই দেখেন দেখেন জি, সব মিশ্রণের বাচ্চা, দাম দিয়ে দিলাম সীমিত ভাই, বারো হাজার টাকা দাম অনলি।
জি বারো হাজার টাকা। এখন আপনারা যদি কোন যে বারো হাজার টাকা তোতাপুরী রুল ভাই দিচ্ছে, আর অমুক জায়গায় চল্লিশ হাজার দাম চাচ্ছে, পার্থক্য আছে রে ভাই।
হ্যাঁ
ওগুলো অরিজিনাল, এগুলো কসবিটে সংমিশ্রণ। আচ্ছা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা কেমন দাম ভাই?
এই দেখেন, এটা খাসির বাচ্চা বড় ভাই। জি, এই বাচ্চাটার দাম দিয়ে দিলাম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি, এই দেখেন তোতাপুরি, এই দেখেন, এই দেখেন পার্সেন্টেজ মেয়ে বাচ্চা, এই দেখেন, এই দেখেন এই বাচ্চাটার দাম দিয়ে দিলাম আঠারো হাজার টাকা।
আচ্ছা, ওইটা দেখি। জি জি, এইটা কেমন দাম ভাই? আঠারো হাজার টাকা। এগুলো ঠিক আছে ভাই, ভালো মানে বাচ্চা সব বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামে আছে।
এগুলো ভালো মানের কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি সম্পূর্ণ না নিলে আবার কি করবেন, নিয়ে কমায় দিই।
জি, এই যে দেখেন, আমি একটা বিষয় দেখাই। এই যে বাচ্চাগুলো সব এগুলো আঠারো বিশ বাইশ হাজার টাকার মধ্যে বাচ্চা বিভিন্ন কালারে হয়ে থাকে। এই দেখেন, এগুলোর মধ্যে কত দাম সর্বোচ্চ দাম ভাই?
সর্বোচ্চ ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা সর্বোচ্চ দাম। আচ্ছা, এখানে আমি আরেকটা বিষয় দেখাই। এই যে এইখানে আছে কিছু বাচ্চা, এই যে কালারফুল বাচ্চা। এখানে সর্বোচ্চ দাম কত আছে আপনার বাচ্চা আরিফ ভাই? কত দাম সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার আঠারো হাজার উনিশ হাজার।
কোনটা কোনটা ভাই? এই যে আঠারো উনিশ হাজার টাকা সর্বোচ্চ একটা বাচ্চার দাম আঠারো উনিশ হাজার টাকা। এটা কিন্তু ছাগল নাকি ভাই? আমি আপনাদেরকে আবার ছাগল দেখাই, ওই যে ওখানে আছে, এই যে দেখেন, আমি বললে আপনাদের দুর্ঘটনা ঘটে যায়।
দাম করবি হলে
ভাইয়া ভালো আছেন? বড় ভাই ভালো আছেন আপনি? এর কি বাচ্চা এটা?
দুইটা হলো পাটি বাচ্চা,
পাঠি বাচ্চা। এই বাচ্চাটা কেমন দাম লাগলো নাকি চাচ্ছেন কত?
দুইটা পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিব,
পাঁচ হাজার টাকা করে দিয়ে দিবেন দুইটা। আচ্ছা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা কেমন দাম হবে তাও?
আড়াই হাজার টাকা দাম।
আড়াই হাজার টাকা, অর্ধেক অর্ধেক আড়াই হাজার টাকা, মানে জোড়া পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, জোড়া পাঁচ।
ঠিক আছে ভাই, তাহলে এখানে দেখেন দুইটা হচ্ছে পাঁচ হাজার টাকা, আর ওইখানে একটা হচ্ছে আঠারো হাজার টাকা সর্বনিম্ন। আমি আরেকটা দেখাইছি আপনাদেরকে, তবে আরো আরো দামি দেখাই আপনাদেরকে, আরো দামি দেখাই, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন নি, আরো দামি কিছু দেখাই। আচ্ছা, এখানে একটু দেখাই। আনিল ভাই, আপনাকে সর্বোচ্চ দামের বাচ্চা কোনটা আছে?
সর্বোচ্চ দামের
হ্যাঁ, বিশ হাজারের উপরে,
না বিশ হাজারের উপরে যেগুলো হবে ভাই,
বিশ হাজার উপরে এটা হবে,
এই এক একটা তাও এটা আঠারো হাজার পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
আঠারো হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আঠারো হাজার বিশ হাজারের মধ্যেই আজকে সর্বোচ্চ। ঠিক আছে ঠিক আছে ভাই। আচ্ছা, এখানে কিছু বাচ্চা আছে। তো এই হলো বিষয়, কোয়ালিটি ভেদে এগুলো কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। হ্যাঁ, কোয়ালিটি ভেদে এগুলোর দাম কম বেশি হয়ে থাকে। আপনারা সহজে আসেন, এসে দেখেন, দেখে যেমন খুশি আপনি তেমন নিতে পারবেন ভাই। হ্যাঁ, হাট থেকে। আচ্ছা, এই একটা বাচ্চা খাসি বাচ্চা ভাই, এই একটা খাসি বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা দেখালাম মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এটা পার পিসে যদি একটা হিসাব করেন মাত্র পঁচিশশো টাকা পিস বাচ্চা। ওটা কিন্তু ছাগল, আবার এটা কিন্তু একটা ছাগল ভাই। এইটার দাম হচ্ছে বিশ হাজার পার, বিশ হাজার পার এইটার দাম।
তো আসলে ছাগলের দাম কম বেশি হয়ে থাকে ছাগলের কোয়ালিটি ভেদে। আপনি যেমন কোয়ালিটি নেবেন তেমনই হবে ভাই। আপনার বাজেট কেমন সেটা আপনি চিন্তা ভাবনা করতে হবে। এখন আপনার বাজেট হচ্ছে ছয় সাত হাজার টাকা, আপনারা এই বাচ্চার মধ্যে এসে নানান রকম কথা বলবেন, হাটে এসে যে দাম বেশি, এটা সস্তা হয়ে গেছে, সব দালাল নানান রকম মন্তব্য করেন। আপনার বাজেট যেটা সেটাই কিনেন। আমরা তো আর আপনাদেরকে এই শুধু দামিটাই দেখাই না। এই যে আজকে যেরকম জোড়া দেখালাম পাঁচ হাজার টাকা, আপনি যদি বিশ হাজার টাকা বাজেট করেন আমাদের হাটে আপনার দশ পিস বাচ্চা হবে নাকি হবে না রুবেল ভাই?
হ্যাঁ, অবশ্যই হবে ভাই।
এই একটা বাচ্চা বিশ হাজার দিয়ে নেওয়ার দরকার নেই, আপনি দশটা নেন, দশটা দুই হাজার টাকা পার পিস পাবে আমাদের হাটে। তো এখন আপনার যদি বাজেট কম থাকে সেটা তো আমাদের দায়ভার, আমাদের না ভাই। তো ছাগলের দাম আবারও বলছি কম বেশি হয়ে থাকে ছাগলের এই কোয়ালিটি ভেদে। কোথায় গেছেন ভাই?
ভাই ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ কোথায়?
ময়মনসিংহ গৌরীপুর থানা।
গৌরীপুর থানা। কি কি নিতে আসছেন?
একটা বাচ্চা নিতে আসছে আর একটু দেখতে আসছে।
মানে এই ধরনের ছাগল আপনাদের দিকে পাওয়া যায় না?
না না না,
পাওয়া যায় না? পাঠা আছে তো?
পাটা ক্রস পাটা আর কি।
ক্রস পাঠা কালার আছে তো নাকি?
না, এ মোটামুটি আর কি।
মানে আমাদের এখানে যে ছাগলগুলো দেখতে পান কালারফুল ছাগল, এগুলো তো আপনার সাথে উন্নত মানের পাঠার সাথে ভালো মানের ক্রস করার কারণে এই ধরনের বাচ্চা বের হয়। কিন্তু আপনার এদিকে তো আবার ভালো মানের পাঠা থাকতে হবে।
না, পাটা নাই আমাদের এখানে, পাটা নেই।
এই আস্তে আস্তে করতে থাকেন, পরে দেখা যাচ্ছে টাকা পয়সা হলে একটা পাঠা নিয়ে নিন নাকি?
ঠিক আছে।
একটু নিজে নিজে কেনার চেষ্টা করেন। বাজেট কেমন ভাই?
আর যদি বিশ হাজার।
একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, অত টাকা লাগবে না।
হ্যাঁ, একটা বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আজকে হাটে বাজারে দেখলাম যে আঠারো বিশ হাজার টাকা, মানে আঠারো হাজার টাকায় সর্বোচ্চ বাজার। হ্যাঁ, একটু থামে নেন, দেখেন আরো কমে পাবেন। হয়তো বিশ হাজারের মধ্যে ভালো কোয়ালিটি দুইটা হয়ে যেতে পারে, দুইটা হয়ে যাবে। আচ্ছা, বড় ছাগল উঠছে মোটামুটি, মোটামুটি উঠছে, অতটা ইয়াও না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? একটু ছাগলটা দেখা, একটু সঠিক তথ্য দিবেন। কেমন বয়স যাচ্ছে?
চার দাঁত বয়স।
এমনিতে বাজার কিরকম ভাই আজকে?
বাজার কম দাদা, একদম বাজার কম।
বাজার কম, মানে বেচা কিনা একেবারে কম। হ্যাঁ, বাইশ হাজার দাম বলতেছে।
বাইশ হাজার টাকা দাম বলতেছে।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। আসলে এই যেগুলো ছাগল আছে এগুলো দেখানোর মতো কিছুই নেই। আজ সাহেব না, দেখানোর মতো কিছুই নেই, এগুলো সব বয়স হয়ে গেছে। এগুলোর মধ্যে থেকে আপনাদের একটু দেখে শুনে নিতে হবে। ভালো আছেন? এ জোড়া নাকি মেয়ে ছাগল? আচ্ছা, বয়স কেমন যাচ্ছে নাকি? জোড়া কত দাম চাচ্ছেন? সাত মাস। কত দাম চাচ্ছেন? ছত্রিশ হাজার। এগুলো তো দরদাম করার সুযোগ আছে। এগুলো এগুলো নিলে পড়তে আছে আপনাদের, ঠিক আছে? বাচ্চার চাইতে এগুলো নিলেও পড়তে আছে। যে ভেড়া উঠছে যে দেখেন, ছোট ছোট এগুলো ভেড়া বাচ্চা, এগুলো ভেড়া, এই যে এগুলো ছোট ছোট, এগুলো ভেড়ার বাচ্চা, এই যে দুইটা বাচ্চা সব ভেড়া। হ্যাঁ, এই যে যাও, চলে যাও। এগুলো দাম কম, এগুলো দেখাইছি। চাচা ভালো আছেন? অনেকদিন পর দেখলাম। এইটা কয় জাতের ছাগল?
এটা কেবল দুই দাঁত বাপ। এটা
কত দাম এটা?
দাম চাচ্ছি তোমার পাঁচচল্লিশ।
আচ্ছা, আর এটা?
এটাও দুই দাঁত, এটা ভরণ আছে।
আচ্ছা, বীজ দেওয়া আছে এটা। কত দাম আছে এটা?
দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এগুলো দরদাম করার সুযোগ আছে, সুযোগ আছে, ঠিক আছে।
সুযোগ আছে।
এই ছাগলটা চলে, ভালো ছাগল, কিন্তু মোটা করে ফেলা দিচ্ছে।
ভরণ আছে একবার আড়াই মাস, কেবল দুই দাঁত, এবারে নাগরা বিটল এটা।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটল না? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এই যে আমার চাচি, কেমন আছেন? শরীর ভালো? মানে আমি এই হাটে এই হাটে ওনারা আমি বলছিলাম যে আপনি স্টক করেছে উনি, আবার ওই যে পায়েও কাজ করে না, এই যে এই যে দেখেন এক পায়ে কাজ করে না, আবার এই হাতেও কাজ করে না, তো উনি স্টক করছিল। আমি বললাম যে চাচি এত কষ্ট করে টাকা পয়সা কামাই করে নিয়ে যায়, ফ্যামিলি মানুষকে খাওয়ায় কি লাভ, ফ্যামিলি মানুষ তো আপনাকে দেখে না। তো উনি কষ্ট পাইছিল। ভালো আছেন না? ঠিক আছে। আচ্ছা, আপনার আবার কি সমস্যা?
এই এটা কয় টাকা?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখাই। আসলে বড় ছাগল বড় ছাগল পরে বলি। আসলে ওনারা আসে হাটে, হ্যাঁ, তো ওনাদেরকে আমি যখন এই কথাগুলো বলি, আসলে তো কামাই রোজগার করে এদের ধরেন যে ভিক্ষা করে, এই ভিক্ষা করে নিয়ে যে পরিবারকে যখন খাওয়ায়, পরিবার তো মনে করেন খায়া খাওয়া লোক জীবাবার হয়ে গেছে, তো পরিবার তো আর দেখে না। তো এই কথা যখন আমি ওনারা বলছি, উনি ফেল ফেল করে কেঁদে ফেলে। হ্যাঁ, এরকম আমাদের হাটে অনেকজন আসে। যাই হোক, ছাগল যেগুলো দেখালাম, বড় ছাগল আসলে দেখানোর মতো পরিস্থিতি নাই। হ্যাঁ, বাচ্চা ছাগল অ্যাভেলেবল উঠছে, বড় ছাগল পরিস্থিতি নাই। তবে ছাগল যেখান থেকে নেন একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করেন, শীতকাল চলতেছে, দেখে শুনে নেবেন। সরজমিনে গিয়ে খামারে যাবেন, খামারে যেয়ে দেখবেন, বাচ্চার খামার হোক বড় ছাগলের খামার হোক, সরজমিনে গিয়ে দেখে এই ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।